ছোটবেলায় লক্ষ্য ছিল বিমান ওড়ানোর, কিন্তু বড় হয়ে হয়ে গেলেন ভারতের মিসাইল ম্যান। নিশ্চয়ই বুঝতে পারছেন কার কথা বলছি। দক্ষিণ ভারতের তামিলনাড়ু রাজ্যের একেবারে দক্ষিণে পাম্বান দ্বীপ, সেখানেই ছোট্ট একটি শহর রামেশ্বরম। সেখানকার অতি সাধারণ দরিদ্র এক পরিবারের ছেলে আজ সারা বিশ্বের গর্ব। পেশাগত পরিচয় পেরিয়ে তিনি হয়ে উঠেছিলেন ভারতবাসীর অত্যন্ত প্রিয় এক মানুষ। তিনি ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি এবং missile man of India doctor APJ Abdul Kalam. 15ই October রামেশ্বরমে বাবা জয়নুল আবেদিন এবং মা আশিয়াম্মার ঘরে জন্ম নেন এই মহান ব্যক্তিত্ব। ছোটবেলা থেকেই বাবার সঙ্গে নিয়ম করে মসজিদে যেতেন আব্দুল কালাম। রামেশ্বরম অঞ্চলে বিখ্যাত রামেশ্বরম মন্দিরে রোজ সারা বিশ্বের বহু দর্শনার্থী আসতেন। জনপ্রিয় এই মন্দির প্রাঙ্গণের কাছেই ছিল মসজিদ স্ট্রিট, সেখানেই ছিল তার বাড়ি। তাই ছোট থেকেই ভিন্ন সম্প্রদায়ের শান্তিপূর্ণ সহাবস্থান দেখেছেন কালাম। অত্যন্ত কষ্টের মধ্যেই কেটেছে কালামের ছোটবেলা। 1939 সালে শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। তখন কালামের বয়স মাত্র ৮ বছর। সেই সময় হঠাৎ তেঁতুল বীজের চাহিদা বেড়ে যাওয়ায় তিনি তখন সারা দিন ঘুরে ঘুরে বিভিন্ন দোকানে তেঁতুল বীজ বিক্রি করতেন। পরে খবরের কাগজ বিক্রির কাজও করেছেন তিনি। স্কুল জীবন শেষ করে সেন্ট জোসেফ কলেজ থেকে বিএসসি ডিগ্রি নেন কালাম। ইঞ্জিনিয়ারিং পড়তে ভর্তি হন মাদ্রাজ ইনস্টিটিউট অফ টেকনোলজিতে। সেই শিক্ষা প্রতিষ্ঠান থেকে পাশ করে বেরোনোর পরে ট্রেনি হিসেবে যোগ দিয়েছিলেন হিন্দুস্থান এরোনটিক্স লিমিটেড প্রতিষ্ঠানে। বিমান বাহিনীতে যোগদানের ইচ্ছে ছিল তার, কিন্তু সেই ইচ্ছে আর পূরণ হয়নি। 1960 সালে মাদ্রাজ ইনস্টিটিউট অফ টেকনোলজি থেকে এরোস্পেস ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক হওয়ার পর তিনি ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট অর্গানাইজেশনে বিজ্ঞানী হিসেবে যোগ দেন। ভারতীয় সেনাবাহিনীর জন্য ছোট হেলিকপ্টারের নকশা তৈরি করে তিনি সাড়া ফেলে দেন বিশ্বে। তারপর 1969 সালে তাকে নিয়ে আসা হয় ইসরোতে। সেখানে ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণ যান প্রকল্প SLV-3-র প্রজেক্ট ডিরেক্টর হিসেবে সফল হন তিনি। তারই নেতৃত্বে 1980 সালের জুলাই মাসে ভারতীয় উপগ্রহ রোহিণীকে পৃথিবীর কক্ষপথের কাছাকাছি উপস্থাপিত করা হয়। 1992 থেকে 1999 সাল পর্যন্ত তিনি তৎকালীন প্রধানমন্ত্রীর মুখ্য বৈজ্ঞানিক উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন। 1998 সালে ভারতের প্রথম সফল পরমাণু পরীক্ষা পোখরান 2-এ তাঁর গুরুত্বপূর্ণ অবদান ছিল।
আজ ভারতের যে সামরিক শক্তি, তার অনেকটাই নির্ভরশীল ক্ষেপণাস্ত্র সম্ভারের ওপর। এই ক্ষেপণাস্ত্র সম্ভারের অনেকটাই এপিজে আব্দুল কালামের অবদান। সেই কারণে তার আরেক পরিচয় হল মিসাইল ম্যান। একাধিক পুরস্কারে ভূষিত হয়েছেন apj abdul kalam. 1981 সালে পদ্মভূষণ, 1990 সালে পদ্মবিভূষণ, 1997 সালে ভারতের সর্বোচ্চ নাগরিক সম্মান ভারতরত্ন উপাধিতে ভূষিত করা হয় এই বিজ্ঞানীকে। এরপর 2002 থেকে 2007 সাল পর্যন্ত ভারতের রাষ্ট্রপতি হিসেবে দায়িত্বও পালন করেছেন apj abdul kalam. শুধু প্রাক্তন রাষ্ট্রপতি নয়, মেধা এবং মানবিকতার অসামান্য প্রদর্শনে আজও চিরস্মরণীয় হয়ে রয়েছেন ভারতরত্ন apj abdul kalam. আজ তার মৃত্যুবার্ষিকীতে Jiyo Bangla জানায় বিনম্র শ্রদ্ধা। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।